আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো মানুষের দর্পণ দেখতে পারবেন, যেটা নাকি জল দর্পণ, ঠিক আছে? পানির মধ্যে আপনারা কিন্তু হাজিরা দেখতে পারবেন কার কি হয়েছে না হয়েছে, এবং কি কোনো জিনে আচর করেছে কিনা বা ভূতে আচর করেছে কিনা, সব কিছু আপনারা কিন্তু দেখতে পারবেন। কিভাবে দেখবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। বেশি দেরি না করে আমি চলে যাচ্ছি মন্ত্রের দিকে। মন্ত্রটি আপনারা ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন, যদি সব পারেন স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? আর হ্যাঁ, এই মন্ত্রগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন কিভাবে দেখবেন সেটাও আমি বলবো, কিভাবে দেখতে হয় নিয়মটাও আমি, আমি বলবো। আপনারা আগে মন্ত্রটি দেখে নেন, খুবই সুন্দর একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো যে কোনো মানুষকে দেখাইতে পারবেন এবং কি যে কোনো আচরকারী মানুষকে যদি সে দেখতে দেন কিন্তু উনি নিশ্চয়ই দেখতে পারবে, ঠিক আছে? এবং কি যদি সে কোনো হালকা রাশি মানুষকে দেখতে দেন তাও দেখতে পারবে, যদি সে কোনো মানুষকে কি হয়েছে না হয়েছে উনি দেখতে পারবে, নিজেই দেখতে পারবে, সেটা আপনার বলা লাগবে না, ঠিক আছে? যদি সে কোনো বেমারির কাছে যান তাহলে সেই বেমারি নিজেই দেখতে পারবে তার কি হয়েছে, কোথা থেকে হয়েছে, সম্পূর্ণই দেখতে পারবে, ঠিক আছে? এবং কি উনি কিন্তু কথাও বলতে পারবে, জিজ্ঞাসা করতে পারবে, সম্পূর্ণ জেনে নিতে পারবে। এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটা ভালো করে লিখে নিচ্ছেন। এই যে দেখেন, এটাই মন্ত্র, এই যে দেখেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল দিতে পারেন, ঠিক আছে? আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনারা নিয়মটা ভালো করে খেয়াল করবেন, আর না হলে কিন্তু কোনো কিছুই কাজ করবে না, ঠিক আছে? আমি আপনাদেরকে নিয়মটা দেখাই, নিয়মটা না দেখালে তো আর বুঝতে পারবেন না।
এই দেখেন, এই দেখেন পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র। একটি পিতলের থালা লাগবে, থালার মধ্যে পরিষ্কার পানি রাখবেন। পানি রেখে এই মন্ত্রটি আপনার সরি আরো তিনটা তুলসী পাতা লাগবে, ঠিক আছে। তিনটি তুলসী পাতা দেওয়ার পরে এই নিচের মন্ত্রটি আপনারা সাতবার, শুধুমাত্র আপনারা সাতবার পড়বেন। সাতবার পরে সাতটি ফু দিবেন, ঠিক আছে। তারপরে আপনি যে কোনো বেমারিকে আপনি দিবেন, সেই বেমারিকে সামনে বসিয়ে অবশ্যই আগরবাতি জ্বালিয়ে নেবেন, সামনে বসাবেন, বসিয়ে আপনি এই পানিটা দিবেন। এই তুলসী পাতা সেখানেই থাকবে, পানিতেই থাকবে তিনটা। তারপরে এই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিয়ে তার কাছে দিলেন। হুম, দেওয়ার পরে আপনি বলবেন যে এক ধ্যানে ভালো করে পানির মধ্যে তাকে দেখতে, তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু সবকিছুই উনি স্পষ্ট ক্লিয়ার দেখা শুরু করে দিবে। তখন উনি কিন্তু সবকিছু জিজ্ঞাসা করতে পারবে যে কোথা থেকে কি হয়েছে না হয়েছে, সম্পূর্ণ উনি দেখতে পারবে এবং কি জেনে নিতে পারবে, কিভাবে ভালো হবে সেটাও জেনে নিতে পারবে, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।